এবার ভোটার তালিকায় নাম তুলতে নতুন নিয়ম চালু করল নির্বাচন কমিশন। এবার আর আপনারা অফলাইনে ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়ে ভোটার তালিকায় নাম কিন্তু তুলতে পারবেন না। এর জন্য আপনাদেরকে নতুন নিয়ম অনুযায়ী অনলাইনেই আবেদন করতে হবে। তবে কাদের জন্য এই নিয়ম, কবে থেকে আপনারা নতুন নাম তোলার জন্য আবেদন করতে পারবেন, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। আরেকটি অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি আনন্দবাজার ডট কমে প্রকাশিত, আনন্দবাজার অনলাইন যেটি আছে, যেখানে বলা হয়েছে দেখুন, তালিকায় নতুন ভোটারদের নাম তোলার নিয়মে রদবদল করল কমিশন, আবেদনের জন্য বাধ্যতামূলক করা হলো আধার কার্ডও। এবার এখানে কি বলা হয়েছে আমরা এবার একটু পরিষ্কার দেখে নিই। বলা হয়েছে অনলাইনে নাম তোলার ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক, কমিশন জানিয়েছে যেহেতু ই সাইনের প্রয়োজন তাই আধার কার্ডের মাধ্যমে ওটিপি দিয়ে তা করা হবে। এবার এটি বেরিয়েছে কবে সেটা দেখে নিন। এটি বেরিয়েছে শেষ আপডেট সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ। এবার এখানে বলা হয়েছে দেখুন, অফলাইনে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না নতুন ভোটারেরা, নাম তোলা যাবে শুধুমাত্র অনলাইনেই। নতুন ভোটারেরা ফর্ম সিক্স পূরণ করে নাম তুলতে পারবেন। এতদিন পর্যন্ত অফলাইন এবং অনলাইন দুভাবেই নাম তোলার আবেদন জানানো যেত। কমিশন সূত্রের খবর, বিশেষ নিবিড় সংশোধন চলাকালীন অর্থাৎ SIR সেই প্রক্রিয়ায় পরিবর্তন করা হয়েছে। আপাতত অফলাইন নয়, অনলাইনেই নাম তুলতে হবে। অনলাইনে নাম তোলার ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক। কমিশন জানিয়েছে যেহেতু ই সাইনের প্রয়োজন তাই আধার কার্ডের মাধ্যমে ওটিপি দিয়ে তা করা হবে। আগামী নয় ডিসেম্বর নিবিড় সংশোধনের খসড়া তালিকা প্রকাশ করবে কমিশন, তারপরেই তালিকায় নাম তুলতে আবেদন করতে পারবেন নতুন ভোটারেরা। পশ্চিমবঙ্গে কতজন মৃত ভোটারের আধার কার্ড রয়েছে সেই তথ্য দিতে বলেছিল নির্বাচন কমিশন। তথ্য সহকারে নির্বাচন কমিশনের কাছে সবিস্তার রিপোর্ট জমা দিয়েছে ইউআইডিএআই বা আধার কার্ড সংস্থা। কমিশনের পক্ষ থেকে এখন সেই তথ্যকে জেলাভিত্তিক হিসাবে তৈরি করা হচ্ছে, যা পশ্চিমবঙ্গের চব্বিশটি জেলা নির্বাচনিক আধিকারিকের কাছে পাঠানো হবে। বৃহস্পতিবার রাজ্যের মুখ্য নির্বাচনিক আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, যদি কেউ মৃত ভোটারের এনুমারেশন ফর্ম পূরণ করে জমা দেন তাহলে তাকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, নয়তো কমিশন সংশ্লিষ্ট সেই জেলা নির্বাচনী আধিকারিকের থেকে শুরু করে বুথ স্তরের আধিকারিক সকলের বিরুদ্ধেই আইনানুগ পদক্ষেপ করবে। অর্থাৎ মৃত ব্যক্তির নাম আর কোনো মতেই ভোটার তালিকায় রাখতে চায় না কমিশন। আগামী নয় ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় পরিষ্কার হয়ে যাবে রাজ্যে এই মুহূর্তে মৃত ভোটারের সংখ্যা কত। যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার জানিয়েছেন, এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদের ভোটার কার্ড ছিল কিন্তু আধার কার্ড ছিল না, সেই সংখ্যাটাও নেহাত কম নয়। নিরাপত্তার কারণেই এখন এই সংখ্যাগুলি নির্বাচন কমিশন প্রকাশ করতে চাইছে না খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার আগে। নির্বাচন কমিশনের দাবি, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে যে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি হতে চলেছে সেখানে কোনো মৃত ভোটারের নাম থাকবে না। তাহলে বুঝতে পারলেন এই প্রতিবেদন থেকে সম্পূর্ণভাবে বলে দেওয়া হয়েছে যে যত কত মৃত ভোটার আছে সেটা বার করে সেগুলি বাদ দেওয়া হবে এবং আরও কিছু নির্দিষ্ট আইন বলা হয়েছে যে আধার কার্ডের মাধ্যম দিয়ে ই সাইন করে নতুন ফর্ম ফিল আপ করা যাবে, অর্থাৎ এখন আর অফলাইনে কোনো নতুন ভোটার নাম তুলতে পারবেন না, যা তুলতে হবে সেটা অনলাইনের মাধ্যম দিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই উপযোগী। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন।